হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? Nila lifestyle blog channel থেকে আমি নীলা বলছি, রংপুর থেকে। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত রাতে একটা প্ল্যান ছিল, আমরা আজ সকাল সকাল দূরে কোথাও বেড়াতে যাব। বাবু এখন বড় হয়ে গেছে, তো দেখা যায় মাঝে মধ্যে একটু দূরে কোথাও ঘুরতে গেলে বাবুর মনটা অনেক পরিবর্তন হয় এবং সে অনেক খুশি হয়। তবে সকাল থেকে আবহাওয়াটা একটু খারাপ ছিল, পরে দেখলাম বৃষ্টিও শুরু হয়েছে। ভালোই বৃষ্টি, আর থামার নাম বন্ধ নেই, সেই কারণে আর যাওয়া হলো না। আজকে সানাপের বাবা বাসায় আছে। ওর বাবা যখন বাসায় থাকে তখন সে বাচ্চাকে সময় দেয়, তো এই সময়টা আমার কিন্তু ওর কাছে যেতে হয় না, নিজের মতো একা একা কাজ করি। তো মনে হলো এই সুযোগে একটা ভিডিও করে ফেলি। আর এইটা সানাপের বা ওর বাবার কোনো অসুবিধা হয় না, কারণ আমি ফাঁকে ফাঁকে ভিডিও করি আর ফাঁকে ফাঁকে ওদের কাছে যাই, তো সব কিছু মিলেই বেশ সাহায্য পাই ওদের কাছে। কিছু সময় আকবারিও বলে আমাদেরকেও নাও, আবার কিছু সময় এড়িয়েও থাকে। তো যখন যেমন সুবিধা হয় তেমনটাই করে নেই। তো ওরা বাবা ছেলে ঘরে বসে বেশ খেলা করছিল। আমি এই সুযোগে একটু নিচে গিয়েছিলাম, ঘরের বেশ কিছু জিনিস শেষ হয়ে গিয়েছিল, সেগুলোই আনার জন্য। আমার ছেলে এই খাবারগুলো বেশ পছন্দ করে। আমি যখনই বাইরে যাব কিংবা ওর বাবা বাইরে গেলে যদি জিজ্ঞেস করে বাবা কি আনবো, ও বলে দেয় বাবা এটা নিয়ে এসো, ওটা নিয়ে এসো। আমি সকালে বাইরে গিয়েছিলাম ওকে রেখে, ও বললো যে মা এটা খাবো, তো এটা নিয়ে এসে ওকে দিলাম। ও বারান্দায় বসে বসে খাচ্ছে। তো রান্নাঘরে আমার বেশ কিছু কাজ আছে, সেগুলোই এখন করতে যাব। ঘরে ডিম একদম শেষ হয়ে গিয়েছিল, আমি এক খাঁচি ডিম নিয়ে আসলাম। এখন এই ডিমগুলো ভালো করে সাবান দিয়ে ক্লিন করব। আমি অনেক জায়গায় খেয়াল করে দেখেছি বাজার থেকে ডিম এনে সেটা না ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেয়। আমার আশেপাশের অনেক মানুষই এগুলো করে থাকে, এটা কিন্তু মোটেও উচিত না। ডিমের সাথে অনেক ধরনের ময়লা থাকে, এই কারণে ডিম ভালো করে পরিষ্কার করে শুকিয়ে ফ্রিজে রাখাটাই উত্তম। আমি ভাই ওই অপরিষ্কার ডিমগুলো ফ্রিজে ওভাবে রাখতে পারবো না, এই কারণে সব ডিম বের করে সাবান দিয়ে ধুয়ে শুকনা কাপড় দিয়ে মুছে তারপর ফ্রিজে রেখে দেব।
একটা আপু আমাকে কোশ্চেন করেছিলেন যে আপু আপনার সেই সিরামিক্সের জারগুলো কোথা থেকে নিয়েছেন? আপু ওই জারগুলো আমি দারাজ থেকে নিয়েছিলাম। আপনি চাইলে দারাজ থেকে অর্ডার করতে পারবেন। সেখানে অনেক সুন্দর সুন্দর কিউট কিউট জার আছে, আপনি সেখান থেকে অর্ডার করে জারগুলো নিতে পারবেন। আর ওই জারগুলো দেখতে এতটাই কিউট যে ওগুলো রান্নাঘরে রাখলে রান্নাঘরে শোভা বৃদ্ধি পায়। আমি তো ভেবেছি জারগুলো আরও কয়েকটা অর্ডার করব। সব কিছুকে বিসর্জন দিয়ে আপনি যদি বিতর্কিত টাইপের কোনো কন্টেন্ট ক্রিয়েট করেন তাহলে হয়তোবা আপনি ভাইরাল হবেন, কিন্তু রেগুলার কন্টিনিউ এই সমস্ত ভিডিও আপলোড করতে গেলে দেখা যায় যে কন্টেন্ট খুঁজে পাওয়া যায় না, কিভাবে করব, কি বলবো, এটা কিন্তু মাথায় রেখে ভিডিওগুলো তৈরি করতে হয়। আমার এই ইউটিউব চ্যানেলের বয়সটা কিন্তু খুবই কম। প্রথমে আমাকে অনেকে বলেছিল লাইফস্টাইল ব্লগে কি দিবি, কি কন্টেন্ট করবি, কি কন্টেন্ট খুঁজে পাবি না, নানান ধরনের প্রশ্ন করেছিল, নানান ধরনের কথা। কিন্তু আমি সেগুলো কখনোই মাথায় নিইনি। আমি বলেছি যে আমি প্রতিদিন নিয়মিত যেগুলো কাজকর্ম করব সেগুলোই ভিডিও দিব, নিজেই কন্টেন্ট ক্রিয়েট করব নিজের মতো করে। এখন দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা। আর আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবে। আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আরও নেক্সটে সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের মাঝে উপহার দিতে পারি। আর একটা কথা কি, সফলতার পিছনে ছুটো না, যোগ্য হও, সফলতা এমনিতেই ধরা দেবে। বিষয়টা কিন্তু আসলেই বাস্তব। আর আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে আমার ডিমটা পুরোপুরিভাবে ক্লিন করা হয়ে গেছে। আর ডিমের গায়ে লেগে থাকা যে পানিগুলো সেগুলো আমি শুকনা কাপড় দিয়ে মুছে ফেলেছি। আর মুছতে মুছতে দেখেন একটা ডিম আমার কাছে ভেঙে গেল। এখন আমি ফ্রিজে ডিমগুলো সুন্দর করে গুছিয়ে রাখবো। আজ তো বাইরে যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে তো বাইরে যাওয়া হলো না। এখন দুপুরে রান্না করার প্রস্তুতি নিচ্ছি।
আমার বয়স হয়েছে, একটা গম্ভীর্য এসেছে, সেটা কিন্তু আমি জানি। তারপরেও আমার মনকে ও শরীরকে সেটা আমি কখনোই বুঝতে দিই না। আমার যখন যেটা করতে ইচ্ছে করে আমি তখন সেটাই করি। আর আমার সানাপের বাবা কখনোই আমাকে কোনো কাজে বাধা দেয় না, বরং সে আরও সাপোর্ট করে। এই যে ইউটিউব চ্যানেল খোলা, এগুলো কিন্তু একটা ব্যস্ততম কাজ, কিন্তু এগুলোর কারণে যে সে কখনো বিরক্ত হয় সেটা কিন্তু সে হয় না, বরং সে আরও আমাকে সাপোর্ট করে। আর এদিক দিয়ে আমি অনেকটাই হ্যাপি। আজকে সকালবেলাতেই বেড কাভারটা চেঞ্জ করেছি। নর্মালি যে বেড কাভারগুলো থাকে সেগুলোতে কিন্তু দুটো করে পিলো কাভার বানানো থাকে, এই কারণে আমার রেডিমেড বেড কাভারগুলো কেনা হয় না। আমি ওই একই বেড কাভার যেগুলো গজ কাপড়গুলো থাকে সেগুলো থেকেই কেটে নিয়ে আসি। আর বেডের উপর আমার ছোট ছোট অনেকগুলো কুশন থাকে। দেখা যায় যে রেডিমেড বেড কভার কিনলে দুটো শুধু বালিশের কভার পাওয়া যায়, আর ছোট ছোট কুশন অন্য কভার লাগাতে হয়। এই কারণে আমি গজ কাপড় থেকেই বেশি করে কাপড় নিয়ে নিয়ে এনে ওগুলো আমি নিজের হাতে বানাই। আর বেডের উপর সব কুশন কভার, বালিশের কভার যদি একই রকম থাকে তাহলে কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগে। আমার বারান্দায় বেশ কিছু গাছের গোড়া দিয়ে ছোট ছোট অনেক কুশি বের হয়েছে। আজকে ভেবেছি এই কুশিগুলো সব কেটে ফেলবো, কারণ ছোট টবে কিন্তু মাটি অল্প থাকে, এই কারণে কিন্তু গাছগুলো সহজে বৃদ্ধি পাবে না। স্নেক প্ল্যান্ট কিন্তু অনেক জাতের হয়ে থাকে, আর এটা কিন্তু ওটা একটা রাউন্ড শেপের স্নেক প্ল্যান্ট। আমি এখান থেকে একটু শিকড় সহ একটা ডাল কেটে নিলাম। এই গাছগুলো ফেলেও দিতে ইচ্ছে করে না, অনেকটাই মায়া লাগে গাছগুলোর জন্য। তো দেখি কি করা যায়। বেসিনে এই গাছটা ভালো করে আগে ক্লিন করে নেব। এই গাছগুলো কিন্তু মাটিতে এবং পানিতে দুই জায়গাতেই কিন্তু ভালো হয়। তো ভেবেছি এটা বেসিনের এক কোণাতেই রাখা যাক। আমি বেসিনের কর্নারগুলোতে যেসব ইনডোর প্লান্ট রেখেছি সেগুলো কিন্তু আমি দুদিন পরপরই পাতাগুলো ধুয়ে দিই, পানি চেঞ্জ করে দেই। এতে করে গাছগুলো কিন্তু অনেক তরতাজা থাকে। তো আমার প্রিয় আপুরা, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি এই ভিডিওটি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে একটা ফলো দিয়ে যাবেন। আর যদি আপনি অলরেডি কাজটি করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি গাছগুলো অলরেডি ক্লিন করে ফেলেছি, সুন্দর করে পাতাগুলো ধুয়ে একদম পরিষ্কার করে ফেলেছি।
এই স্নেক প্লান্টটি কিসের ভিতর রাখবো সেটাই চিন্তা করছি। একটা অনেক পুরনো, প্রায় অনেক দিনই হবে, একটা কাচের ক্যান্ডেল স্ট্যান্ড আছে, ওটার ভিতরেই রাখবো চিন্তা ভাবনা করছি। তো দেখি কেমন হয় রাখলে। এই ক্যান্ডেল স্ট্যান্ডটি দেখতে অনেক সুন্দর ছিল। এই ক্যান্ডেল স্ট্যান্ডটির নিচে আর একটা বল ছিল, এটা ভেঙে গিয়েছে। তখন কিন্তু এটা আমি ফেলে দেইনি, ভাবছিলাম যে দেখি রেখে দেই, পরবর্তীতে হয়তো বা কিছু একটা করা যাবে। এই যে এখন কাজে লেগে গেল। আর এটা কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগছে, যেহেতু এটা কাচের, আর কাচের গ্লাসের ভিতর থেকে গাছের শিকড়গুলো দেখা যাচ্ছে, দেখতে কিন্তু অনেকটাই কিউট লাগছে। তো আজকে এ পর্যন্ত ভিডিওটি শেষ করলাম। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।